Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল থেকে এখন বাজে প্রায় দশটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope কি ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম এই দেখো নিউকে দিয়ে, নিউকে কোলে নিয়ে আদর করতে করতে ব্লগটা স্টার্ট করছি। আর এই জাস্ট রেডি হয়ে গেছি, এখন প্রায় দশটা সাড়ে দশটার কাছাকাছি বাজে। এবার দোকানে চলে যেতে হবে, একটু তাড়া ছিল সকাল সকাল, তো তোমার সমস্ত কাজকর্মগুলো সেরে, মানে এই দুদিন পরে যে বাড়ি যাব না, বাড়ি যাওয়ার আগে এই বাড়ির সেট আপটা পুরো ঠিকঠাক করতেই মাথার অর্ধেক বুদ্ধি নষ্ট হয়ে যাচ্ছে। কারণ সুব্রত তো এইসবের ধারই ধারে না, মানে ওর কোনো দায়িত্বই নেই, মানে যা করবে তুমি করো, যা ইচ্ছা করো, এরকম একটা ব্যাপার। আর বাড়ির সমস্ত কিছু দায়িত্ব, মানে ধরো লাটু ছোটুদের মেন দায়িত্ব, তারপর আমার নুন আছে ওর দায়িত্ব, মানে সব কিছু সেট আপ তৈরি করতে হচ্ছে। শিপ্রা, সীমা, সীমাদি, শিপ্রা, জয়টয় এরা সব থাকবে, তো ওদের ওরাই দেখে টুকে রাখবে। লোক আর পাওয়া গেল না কোনো, তো আর কি করা যাবে, ওরাই দেখে রাখবে, এই হচ্ছে ব্যাপার। আর আমি এখানে রেডি হয়ে গেছি, এখন বেরোবো দোকান। টিফিনটা চলো চট করে নিয়ে যাই দোকানে। তারপর আজকে আবার যাবো একটু বৈদ্যপুর, কারণ মানে খবর পেয়েছি, মানে একটু খবর এসছে, আমরা তো খুব একটা যাই না, ওখানে লোক দেখে সব জমি জমাগুলো। এবার আমাদেরই জমিতে নাকি একটা মনসা গাছ বসিয়ে আবার ওটা পুজো টুজো দেওয়া শুরু হয়ে গেছে। তো এবার একটা মানে কি হয় না হয় গিয়ে দেখি, মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয় না মাঝে মাঝে যে কি বলবো। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যাক। আর এখানে আজকে রান্না তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে রান্না, আর ডালটা তো হয়েই গেছে, আর হবে চিকেন। আর এখানে আজকে রান্না হবে, রান্না হয়েছে আর কি পুঁই মিটুলি, পুঁই মিটুলি ভাজা। এই চলে আসলাম আমাদের পুরনো বাড়ি, আর এখন ঢুকছি আমাদের জমিতে। এই দেখো আমাদের জমিতে সব ধান টান উঠে গেছে, ওই পাশে কপি।
কোন টাকা পড়ে দেখ, কোন জায়গায় তাহলে এই টাকা আজকে কেটে দিবি, এটা তুলে দিবি একদম।
এই যে ঠাকুর অন্য কোথার থেকে এনেছে, এটা তোমাদের জায়গা।
এই গাছটা নিয়ে যত সমস্যা তৈরি হয়েছে। আর এই সব আম গাছগুলো সব রয়েছে, এগুলো দেখার জন্য লোক অবশ্য আছে। আর এখানে সব সর্ষে হয়েছে,
গাঁজা খড়ের বার বুঝলা।
এগুলো সব ওই সামনে যে দাদা আছে ওই দাদা দেখে আমাদের। চলো এখন একটু কপি জমিতে যাই, সেই যখন কপি বুনেছিল তখন এসছিলাম। এই দেখো সব রোদে দিয়েছে। আর এই দেখো এই এই রকম এই ড্রেনটা, এই ড্রেনটার মধ্যে দিয়ে যাতায়াত করতে লাগে, এখান দিয়ে জল যায় অ্যাকচুয়ালি সমস্ত জমিতে। এই দেখো সব ফুলকপি।
এই দেখো ফুলকপি, আমাদেরও কটা ফুলকপি দিয়ে দেবে, নিয়ে যাবো। এই দেখো ব্যাগ সমেত ফুলকপি, দেখেছো? আর এটা হচ্ছে আমাদের শ্যালো ঘর, মানে এখান থেকে শ্যালোর জল টোটাল মাঠে চলে যায়, এই সমস্ত মাঠে। আর এই সব গাছগুলো এখন সব ছোট, হয়নি কপি এখনো। দেখো কত বড়, পুরো কত বড় কপি। যখন আসলামই তখন ভাবছি যে লেবু গাছটা একটু দেখেই যাই কত বড় হলো। আমরা যখন এসছিলাম অনেক দিন আগে গরমের টাইমে, তারপর তো আর সেরকম আসা হয়নি, যেহেতু দাদা থাকে ওই জন্য দাদাই দেখে। অনেক বড় হয়ে গেছে গাছ, ভীষণ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আউচ, কি জোর পড়ছিলাম এক্ষুনি উল্টে। ওই সুব্রত দাদার সাথে একটু কথা বলছে। এত সুন্দর হয়েছে গাছগুলো।
এখন এই তোমার হাজার তিনেক টাকা খরচা হবে।
হ্যাঁ,
তুমি আমি পাড়া পাড়া গেল।
চার চারটে কপি, চারখানা। এই এতগুলো কপির বাহার নিয়ে যাচ্ছি এখন বাড়ি। ভাগ্যিস এসছিলাম, কপিগুলো পেয়ে গেলাম, পুরো একদম টাটকা কপি। তো বাবা হাঁপিয়ে গেছি, নিয়ে যাওয়া যাচ্ছে না।
আমি বলে দিলাম
চার চারটে, উড়ি বাবা, নিচ দিয়ে কি কারেন্ট দিচ্ছে মনে হচ্ছে পায়ে।
ওই তারিখ
তো মাঠে দিয়ে হেঁটে আসছি, রীতিমতো কারেন্ট মারছে পায়ে। এত মানে আমি প্রথমে তো বুঝতেই পারিনি, তারপর ভাবলাম যে কেসটা কি, ওপর দিয়ে মানে হাই মানে কারেন্টের লাইন গেছে তো কথা বলতে পারছি না, এত হেঁপে মানে হাঁপিয়ে গেছি। কতগুলো ফুলকপি দেখেছো, চারখানা ফুলকপি, আর এই বড় বড় ইয়াপ বড়। তো যাই হোক, চলো এখন দোকানে যাওয়া যাক। এই যে এই টাওয়ারের পুরো লাইনটা গেছে, আর এখান দিয়ে এতটাই কারেন্ট যে ওই ড্রেনটা দিয়ে হাঁটছি পুরো কারেন্ট মারছে। দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা বললো আমাদের প্রত্যেক দিনই এরকম হয়। বাবা আমি তো ভয়ই পেয়ে গেছি। আর এই দুই চার দিন যে বৃষ্টি হলো, এই বৃষ্টিতে যাদের ধান করেছিল তাদের খুবই প্রবলেম হয়ে গেছে, সব ভিজে গেছে, এখন সব দাঁড়িয়ে সব রোদে শুকাচ্ছে, তুলছে, কি সমস্যা। এখানে দেখো দাদার সব ধানগুলো সব রোদে দেওয়া রয়েছে, আরে এরা সব বসে পাহারা দিচ্ছে, দেখেছো পুরো ধান।
এই দুই বস্তা ধান। এইখানে আমরা আগে আমাদের যখন নিজেরা চাষ করতাম তখন সব ধান টান ওড়ানো হতো, অনেক কিছু ছিল আর কি। এখন তো সব লোককে দেওয়া আছে। এই যে, তো হট করে আজকে সকালে একটা উপরি পাওনা, বৈদ্যপুর আসলে তো আমার তো বেশ ভালোই লাগে, হঠাৎ করে যে হয়ে যাবে সেটা ভাবিনি। সো যাই হোক, এখন চলে যাবো বাড়ি। তো এখন বাজে প্রায় আড়াইটে, এই জাস্ট বাড়ি আসলাম। আর এসে সুব্রত গেছে স্নান করতে, না সুব্রত গেছে ফ্রেশ হতে, কারণ ও স্নান করেই গেছে, দুদিন ধরে স্নান করেই দোকানে যায়। আমি এখন এই শুকনো জামা কাপড়গুলো সব তুলবো, তুলে তারপরে একসাথে খাবো। আর এদিকে জামা কাপড়গুলো তুলে এখন যাব হচ্ছে জামা কাপড় গোছাতে, যেই সব জিনিসপত্র নিয়ে যাব বাড়ি। অ্যাকচুয়ালি দু তিন দিনের জন্য যাওয়া, তো যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর সব দিকেই এখন ঠান্ডা, তো ঠান্ডার ওয়েদারে তো ঠান্ডা জিনিসপত্র লাগবেই, তো সেগুলো নিতে আবার একটা লাগেজ হবে, তো এই একটা ব্যাপার। মানে লাগেজ মিন্স ট্রলি নয়, ব্যাগ আর কি। তবুও এই শীতের দিনে ঘুরতে যাওয়ার এই এক সমস্যা, আবার সুবিধা, সব কিছুই বলতে পারো। শীতের দিনটা অ্যাকচুয়ালি ভালো আবার খারাপ সব দিক থেকেই, মানে জামা কাপড় এই ক্যারি করাটা খুব চাপের ব্যাপার। তো যাই হোক, চলো একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো এদিকে জামা কাপড় কিছু গোছানো হলো, আর ভেবেছি মাম্মামের যেসব জিনিসপত্র সেগুলো মাম্মামের ঘাড়ে একটা ব্যাগ দিয়ে দেবো, ওই ব্যাগেও নিয়ে নেবে। নাহলে এত মানে দুই তিন দিনের জন্য এত ওয়েটওয়ালা ব্যাগ মানে নেওয়া পসিবল না। সুব্রত তো রাস্তায় বেরোলে ব্যাগ টানতেই চায় না, সে আমাকেই টানতে হয়, এক সমস্যা। আর জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি। আপাতত একটা এই ব্যাগ হয়েছে, এই ব্যাগটার থেকে অর্ধেক ভেবেছি মাম্মামের সব বার করবো, আরও সব গুছিয়ে রেখেছে এইসব এইখানে, এগুলো নাকি সব নেবে, পাগল হয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, এই ব্যাগটা থেকে অর্ধেক বার করে মাম্মামের পিঠের ব্যাগে দিয়ে দেবো। ওর এতেও হচ্ছে না, মানে আরও ব্যাগ নেবে। আর দু নম্বর হচ্ছে কথা, বৈদ্যপুর থেকে আসলাম, তো যাই হোক বলে টলে আসা হলো, আবার একটু লেবু খেতেও গেছিলাম, তো লেবু জমিটাও দেখে আসলাম। আর ফুলকপি নিয়ে আসলাম, সব থেকে বড় কথা মানে জমির একদম টাটকা ফুলকপি। ছোটু ছোটু না, তো যাই হোক, এই দিদি না থাকলে না দিদির পুতুল টুতুলগুলো ছিটতে থাকে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া সেরে এই সমস্তগুলো গোছাচ্ছিলাম আর কি। আর মাম্মাম তো স্কুলে গেছে, মাম্মাম স্কুল থেকে আসলে তারপর আবার ওকে খেতে দেবো, আবার ওর পড়া আছে। তো এখন বাজে প্রায় পাঁচটা পনেরো, আর মাম্মাম স্কুল থেকে চলে আসার পর একটু খেয়ে নিল। আর যেহেতু ভালো ঠান্ডা পড়ে গেছে, আমি বললাম এখন আর স্নান করতে হবে না, জাস্ট হাত মুখটা ধুয়ে, মানে আজকে স্নান করে যাইনি, তো হাত মুখটা জাস্ট ধুয়ে চলে যাবে এখন পড়তে। আর এখন গেছে একটু ফ্রেশ হতে, খেয়ে দিয়ে তারপরে গেছে ফ্রেশ হতে, কারণ এক্ষুনি টোটো বলা আছে, এক্ষুনি টোটো চলে আসবে।
আর এদিকে মানে পুরো সন্ধ্যের থেকেই গায়ে চাদর দিয়ে নিতে হচ্ছে, মানে এখনই এত ঠান্ডা লাগছে, আর একটু পরে তো মানে আরো ঠান্ডা লাগবে। আর এই চাদরটা না মানে খুব একটা সুন্দর দেখতে না হলেও, মানে সুন্দর মানে কি ডিজাইন ফিজাইন না থাকলেও এই চাদরটার একটা মানে কি বলবো একটা ব্যাপার আছে, খুব গরম হয়, মানে এটার পরে আর সোয়েটার পরার কোনো দরকার পড়ে না। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে এটা বার করে গায়ে দিয়ে নিলাম, বেশ ঠান্ডা লাগছে। আর মাম্মাম চলে এসেছে পরে অনেকক্ষণ আগে, আর আমরা এই জাস্ট আসলাম। এখন তার এদিক ওদিক ঘোরাঘুরি হয় না, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে আর বিভৎস ঠান্ডা লাগে বাইকে। তো যাই হোক চলে এসেছি। আর এখন প্ল্যানিং চলছে যে কালকে যাওয়া হবে, কাল বিকেলে যাব নাকি শুক্রবার দিন সকালে। তো মাম্মাম তো তার ভাইকে ছেড়ে, ভাইদের ছেড়ে রাজি হচ্ছে না যেতে বৃহস্পতিবার দিন। এবার দেখা যাক কি হয়। এবার এই নিয়েই একটু দোমনা দোমনা মানে এরকমই আছে আর কি। আর মানে কি বলবো, মানে সমস্ত গোছানো গাছানো হয়েই গেছে, আর কিছু দু একটা জিনিস বাকি আছে, তো সেগুলো ভরে নিলেই ব্যাস হয়ে যায়। দু তিন দিনের ব্যাপার, বাট দু তিন দিনের ব্যাপারটা আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেকগুলো দিন, কারণ ওই লাটু ছোটুকে নিয়ে এতদিন সমস্ত সেট আপ তৈরি হলো, কিভাবে থাকবে না থাকবে সব কিছু ঠিকঠাক হলো। তো যাই হোক আজকে তো বৈদ্যপুর গিয়ে বেশ সকালবেলা মনটা ঝাঁকানাকা হয়ে গেছিলো। তো যাই হোক আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই এন্ড করছি। আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment and subscribe. Tata.